স্প্যানিশ কিছু গণমাধ্যম নিউজ করছে যে বার্সেলোনার কোচ জাভি হার্নান্দেজকে নেক্সট সিজন থেকে আর তাদের ডগ আউটে দেখা যাবে না, মানে তাকে স্যাক করতে যাচ্ছে বার্সেলোনা। নিউজটা শুনে অনেকেই অবাক হইতে পারেন, কিন্তু ভাই আসলে এইটাই সত্য। জাভিকে স্যাক করার কারণটা হচ্ছে জাভির সেই একরোখামি, একঘেয়ামি আর ঘাটতেরান্তি। মানে সে ঘাটতারান্তি করে মাঠের মধ্যে, এই জন্য রেড কার্ড খায়। এবার আবার বোর্ড প্রেসিডেন্টের সাথেও ঘাটতারান্তি করছে, তারে এরে আইনে দাও, ওরে আইনে দাও, আমার দলে কোনো প্লেয়ার ভালো না, মানে অজুহাত অজুহাত আর অজুহাত। ম্যাচ হারলে ঘাস ভালো না, ঘাসের জন্য ম্যাচ হারছি, রেফারির জন্য ম্যাচ হারছি, মানে তার মধ্যে শুধু আছে অজুহাত আর স্বজন প্রীতি। লাপোর্তার কথা হচ্ছে ভাই আমি তোমাদের তোমার জন্য যাদেরকে সাইন করে দিছি তারাও ভালো প্লেয়ার, তাদেরকে দিয়েও তুমি ভালো পারফর্ম করাইতে পারবা, মানে এদেরকে দিয়েও ভালো পারফর্ম করানো পসিবল, কিন্তু তুমি পারতেছো না। আর এখানে আমি লাপোর্তার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত, কারণ বার্সায় যে সমস্ত প্লেয়ার আছে, Kounde, Balde, Frenkie de Jong, Raphinha, তারপর লেভানডস্কি, লামিন ইয়ামাল, আপনি কারে খারাপ বলবেন? প্রত্যেকটা পজিশনে প্রত্যেকটা প্লেয়ারই ভালো প্লেয়ার, পারফর্ম করার মতন প্লেয়ার, কিন্তু সেইভাবে ইউটিলাইজ করাইতে পারতেছে না জাভি। আপনি প্লেয়ারদেরকে সেইভাবে ব্যবহার করতে পারতেছেন না, এটার দোষ আপনি যদি রেফারিরে দেন, মাঠে দেন, মাঠে সমস্যা, তাইলে তো ভাই কোনোভাবেই হবে না। আর জাভির যে স্বজন প্রীতি রয়েছে, পৃথিবীর ভিতরে একমাত্র ভালো প্লেয়ার হচ্ছে সব স্পেনের প্লেয়ার। তার দলের যে মেন প্লেয়ার, যে সবচেয়ে বেশি পারফর্ম করতেছে এই সিজনেও, যে সবচেয়ে ভালো পারফর্ম করছে রাফিনহা, তারে সেল করে সে নিকো উইলিয়ামস আনতে যাচ্ছে, কারণ নিকো উইলিয়ামস একটা স্পেনের প্লেয়ার। সো এই স্বজন প্রীতি যদি তার মধ্যে থাকে আর বার্সা যদি তারে তারপরেও দলে রেখে দেয়, তাহলে বার্সেলোনার অবস্থা হবে ঠিক বাংলাদেশের মতন। বাংলাদেশের যেরকম নাজমুল হাসান শান্তরে বানাইছে ক্যাপ্টেন, নাজমুল হাসান শান্তর মতন প্লেয়ার তো কোনো দলের চান্স পাওয়ার যোগ্যতা রাখে না, তারে বাংলাদেশ টিম বানাইছে ক্যাপ্টেন। সো এইখানে বাংলাদেশ টিম যেরকম পারফর্ম করে সবসময়, বিশ্বকাপে যায় ই নিয়ে, তারপরে আবার পাপন সাহেব বলে যে আমাদের target next world cup. So বার্সেলোনার ব্যাপারটাও সেরকম হইতে যাচ্ছে, তারাও এরপর থেকে বলবে আমরা এই লা লিগা চ্যাম্পিয়ন, আমরা আমাদের টার্গেট হচ্ছে নেক্সট লা লিগা চ্যাম্পিয়ন। যদি যদি জাভিরে দলে রাখে তাহলে ব্যাপারটা এরকমই হয়ে যাবে। আর জাভি আসলে প্লেয়ার হিসেবে যতটা রেসপেক্টফুল, কোচ হিসেবে অতটা না। একজন ভালো কোচ হইতে গেলে জাভির সর্বপ্রথম হাত কেটে ফেলতে হবে। ওরে বাবা, এখন আবার অনেকে ভয় পেয়ে যান না যে কি কি বলেন, হাত কেটে ফেলতে হবে মানে কোচ হইতে গেলে আবার হাত কাটতে হবে কেন? জাভির যে তিন নাম্বার হাতটা আছে মানে অজুহাত, ওই অজুহাতটা ফালাই দিতে হবে, ওইটা রাখা যাবে না। অজুহাত দিলে সে কখনোই ভালো কোচ হইতে পারবে না। আর বার্সেলোনা ফ্যান যারা আছেন, যারা মন খারাপ করতেছেন যে জাভি থাকবে না তাহলে হয়তোবা বার্সার জন্য খারাপ কিছু অপেক্ষা করতেছে, তারা ভাই মন খারাপ টারাপ করেন না। জাভি যদি যায়, আমি একেবারে বলে দিতে পারি, এটা লিখে রাখেন যে বার্সা এই সিজনের থেকে আরো ভালো করবে। বার্সায় যে সমস্ত প্লেয়ার আছে তারা কিন্তু খারাপ প্লেয়ার না, তাদেরকে জাভি সেইভাবে ইউটিলাইজ করতে পারে নাই আর কখনো পারবেও না, কারণ জাভির ভিতরে রয়েছে একেবারে স্বজন প্রীতি। ভাই স্বজন প্রীতি থাকলে কখনোই কোনো কিছু সম্ভব না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।